তিনদিনের আমেরিকা সফরের জন্য রওনা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বেশ কয়েকটি কর্মসূচিতে যোগ দেবেন তিনি। শনিবার সকালে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আমেরিকায় গিয়ে তিনি কোয়াড বৈঠকে অংশগ্রহণ করবেন। বৈঠকে থাকবেন কোয়াডের অন্যান্য সদস্য দেশগুলির রাষ্ট্রপ্রধানরাও। ভারত ছাড়াও কোয়াডে রয়েছে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া। এবছর কোয়াডের চতুর্থ বৈঠক আয়োজন করছে আমেরিকা। সে দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে মোদি বলেছেন, আমার সহকর্মী আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে দেখা করতে যাচ্ছি। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি, সংহতি এবং অগ্রগতির কথা চিন্তা করে এমন চার সমদর্শী দেশের সংগঠন হিসেবে কোয়াড উঠে এসেছে। বাইডেনের সঙ্গে আমার বৈঠক আমেরিকা এবং ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলেও আশা করছি। ওই বৈঠক ছাড়াও আমেরিকায় 3 দিনে একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি বলেছেন, আমেরিকায় ভারতীয় প্রবাসীদের সঙ্গে দেখা করার জন্য আমি মুখিয়ে আছি। সেই সঙ্গে সে দেশের ব্যবসায়ীদের সঙ্গেও দেখা হবে আমার। তারাই দুই দেশের মধ্যেকার সম্পর্ককে স্বচ্ছতা প্রদান করছে। Bureau report, rising Tripura.